অভিনেত্রী পাওলি দাম এসেছেন, হ্যাঁ Actress paoli dam এসেছেন। এই দেখুন বার্নওয়াল টেলিকমে, বার্নওয়াল টেলিকমে আজকে একটা দারুণ ইভেন্ট আছে। কেন বলুন তো? ভিভোর একটা দারুণ মোবাইল লঞ্চ হতে চলেছে। কোন মোবাইল, কত দাম, সবই জানতে পারবেন। আপনারা সেলিব্রিটি দেখতে চান, পাওলি দাম কে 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 চেনেন সেটাও জানাবেন। পাওলি দাম এসে গেছেন, Actress paoli dam. জাস্ট এখানে এন্ট্রি করবেন বার্নওয়াল টেলিকমে। যারা যেখান থেকে দেখছেন কমেন্টস করুন, লাইভটা অনেক শেয়ার করতে হবে। বার্নওয়াল telecom যেটা আছে হরিপুর বাজারে, বার্নওয়াল টেলিকমে এসেছেন পাওলি দাম, কারণ আজকে ভিভোর V40 Pro মোবাইলটা লঞ্চ করছে। চলো সামনে যাই, দেখাতেই থাকি আপনাদের, সঙ্গে থাকুন। একটু সবাই জয়েন করে কমেন্টস করবেন কোথা থেকে দেখছেন। পাওলি দামের সিনেমা কে কে দেখেছেন অবশ্যই জানাবেন। এখানে আছেন বার্নওয়াল টেলিকমের সমস্ত মেম্বার্সরা। আচ্ছা এই তো প্রিয়াঙ্কা, বাকিরা একটু কমেন্টস করুন। অনেকেই চেনেন, অনেকেই চেনেন পাওলি দামকে। বিভিন্ন সিনেমা, টেলিভিশনে পরিবার সিরিয়াল বেশ হিট ছিল, জনপ্রিয় ছিল, তারপর ওনার জনপ্রিয়তা আরো বেড়েছে। ছত্রাক সিনেমা, এরকম বাংলা অনেক সিনেমায় কাজ করেছেন, ছাদ বলে একটা, তারপর মাটি, মানে অনেক সিনেমা। শুধু টলিউড না, বলিউডেও প্রচুর সিনেমায় ওনার কাজ আমরা দেখেছি। হেড স্টোরি কে না জানে, হেড স্টোরি অনেকেই দেখেছেন। তো আমরা পাওলি দামকে আজকে দেখতে পাচ্ছি হরিপুর বাজারে বার্নওয়াল টেলিকমে, কারণ আজকে Vivo V40 series, V40 Pro মোবাইলটা লঞ্চ করছে। চলুন আমরা জেনে নেবো এই মোবাইলটার দাম কি। এখানে কিন্তু দারুণ ডিসকাউন্টও দিচ্ছে, প্রচুর এখানে অফার আছে, কারণ এখানে প্রত্যেকটা কেনাকাটাই, শুধুমাত্র মোবাইল না, হোম অ্যাপ্লায়েন্সেস অনেক কিছু আছে, কেনাকাটার উপর আছে গিফট আছে, অনেক ডিসকাউন্ট। সঙ্গে থাকুন। এ দেখুন বাজনা বাজাচ্ছে, একটু সকলে শেয়ার করবেন, সঙ্গে থাকুন। লাইভটা একটু পরে এক্ষুনি দেখতে পাবেন, এসে গেছেন পাওলি দাম, গাড়ি থেকে নামবেন, এক্ষুনি নামবেন। বাজার অভিনেত্রী পাওলি দাম এসেছে, কে কে চেনেন অভিনেত্রী? Tollywood actress, টলিউড শুধু না বলিউড অ্যাক্ট্রেসও। এই দেখুন, এই যে গাড়ি অভিনেত্রীর, Actress paoli dam নামছেন গাড়ি থেকে এবং বার্নওয়াল টেলিকমে Vivo V40 Pro আজকে লঞ্চ করছে। তার কি ফিচার্স আছে, কত দাম পড়েছে মোবাইলটা, সবই জানবো। অভিনেত্রী পাওলি দাম থেকে একেবারে সামনে থেকে দেখে নিন আপনারা, একদম সামনে থেকে নামছেন, শাড়ি পরে এসেছেন আজকে। অভিনেত্রীকে একদম অন্য রকম লাগছে, অন্য রকম একটা লুকে আমরা আজকে দেখতে পাচ্ছি। Bengal.com থেকে সরাসরি লাইভে দেখতে পাচ্ছেন অভিনেত্রী পাওলি দাম। সরাসরি আপনারা দেখুন বার্নওয়াল টেলিকমে। কারা কারা চেনেন এই অভিনেত্রীকে অবশ্যই জানাবেন। শাড়ি পরে অভিনেত্রী প্রবেশ করছেন বার্নওয়াল টেলিকমে। বার্নওয়াল telecom আছে হরিপুর বাজারে, যেটা পশ্চিম Bardhaman এ একদম।
Raniganj পাঞ্জাবি মোড় থেকেও প্রায় কাছে, বেশ পপুলার আর কি এই বার্নওয়াল মোবাইল। একদম অভিনেত্রীকে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন লাইভে। যারা যেখান থেকে দেখছেন কমেন্টস করুন। আজকে ইভেন্টটা পুরোটা দেখুন এবং একটু শেয়ার করে দেবেন। আশা করছি সবার ভালো লাগবে, কারণ আজকে এসেছেন অভিনেত্রী পাওলি দাম। একদম সামনে থেকে দেখছেন বার্নওয়াল টেলিকমে কিন্তু দারুণ অফার চলছে এবং Vivo V40 Pro মোবাইলটার প্রচুর ভালো ভালো ফিচার্স আছে। কি ফিচার্স আছে সেটা আপনারা একটু পরেই জানতে পারবেন। আমরা মোবাইলটা দেখাবো এবং পুরো ইভেন্টটা দেখাবো, সঙ্গে থাকুন, সকলে এনজয় করুন আজকের লাইভটা। যেখান থেকে দেখছেন কমেন্টস করুন, কে কে দেখেছেন অভিনেত্রী পাওলি দামকে সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। কোন কোন সিনেমা দেখেছেন সেটাও জানাবেন। বার্নওয়াল টেলিকমের অ্যাড্রেস, ফোন নাম্বার সমস্ত কিছু দিয়ে দিয়েছি, মোবাইলটাকে দেখে নিন। যদি মনে হয় নতুন মোবাইল আপনারা নেবেন তাহলে কিন্তু আপনারা অবশ্যই অর্ডার করবেন বা আসবেন, এসে কেনাকাটা করবেন বার্নওয়াল মোবাইল telecom থেকে, ঠিক আছে? সঙ্গে থাকুন। আজকে অভিনেত্রী পাওলি দাম কি বক্তব্য রাখে দেখে নেব আমরা। আপনাদের কাছে সংবর্ধনা দেওয়া হচ্ছে, ওনাকে সংবর্ধনা দেওয়া হচ্ছে। অভিনেত্রী যতক্ষণ আছেন আমরা দেখাবো, একটু দেখি কারা কারা কমেন্টস করছেন। বাবু সূত্রধর, দাদা আমার বাড়ি হরিপুর, তাই না? তাই নাকি? আচ্ছা, হরিপুর বাজারে আর কে কে থাকেন সেটাও কিন্তু জানাবেন। কি দারুণ দৃশ্য, অসাধারণ লাগছে, গর্জিয়াস লুক। এই অভিনেত্রীর অভিনয় সম্পর্কে তো আলাদা করে কিছু বলার নেই, এত ভালো বড় মাপের অভিনেত্রী, কত বাংলা হিন্দি সিনেমায় আপনারা দেখেছেন ওনাকে। ফুলের তোড়া দিয়ে সংবর্ধন করা হলো, সংবর্ধনা দেওয়া হলো এবং তারপর এখন এই ইভেন্টে আপনারা ওনাকে আরো অনেক, হ্যাঁ, ওনার বক্তৃতা বা আমরা মোবাইলটাও দেখবো, কারণ Vivo V40 Pro অনেকেই অপেক্ষা করছে মোবাইলটা কেনার জন্য। যবে থেকে আপনারা জেনেছেন নিউজটা তখন থেকে হয়তো অনেকেই ভেবেই ফেলেছেন যে এই মোবাইলটা কিনবেন। বার্নওয়াল টেলিকমে অফার দিচ্ছে দারুণ। কি অফার দিচ্ছে জানেন? এখানে অনেক ডিসকাউন্ট, প্রায় 10,000 টাকার মতো ডিসকাউন্ট আছে এই মোবাইলটাই বার্নওয়াল telecom থেকে কিনলে। অভিনেত্রীকে অসাধারণ লাগছে। কে কে দেখেছেন এই অভিনেত্রীকে সেটা কমেন্টসে জানান। Vivo 40 Pro মোবাইলটা কিন্তু এখানে রাখাই আছে, কেক কেটে সেলিব্রেট হচ্ছে। সঙ্গে থাকুন, অনেকেই জয়েন করছেন, একটু শেয়ার করে দেবেন যাতে আরো বেশি সংখ্যক মানুষকে আমরা দেখাতে পারি আজকের লাইভটা। সঙ্গে থাকুন, যারা যেখান থেকে দেখছেন একটু কমেন্টস করুন। হ্যাঁ, একদম Vivo V40 Pro লেখাই আছে কেকের ওপর, কি দারুণ। এই কেকটা কেটে ফোনটা লঞ্চ হচ্ছে। একদম এখান থেকে আপনারা পেয়ে যাবেন, Burnwal telecom থেকে আপনারা পেয়ে যাবেন, যেটা হরিপুর বাজারে আছে। Ashrita Roy Sarkar, hi, hello hello hello, কোথা থেকে দেখছেন আপনারা? একদম বার্নওয়াল টেলিকমের পুরো মেম্বার্সরা আছেন, দেখতেই পাচ্ছেন এখনই কেক কাটা হচ্ছে। এই সেটটা Vivo V40 Pro, এই মোবাইলটাই লঞ্চ হচ্ছে, সঙ্গে থাকুন। মোবাইলটা দুর্দান্ত ফিচার্সের সাথে লঞ্চ করছে। জেইস টেলিফটো পোর্ট্রেট ক্যামেরা, এই ফিচার্স এর মধ্যেই আছে। এই দেখুন, নিউ ফোন, একদম নিউ ফোন। জয় দাস, যারা যারা ভাবছেন যে কিনবেন, একদম সব ডিটেলস আমরা জানাবো যে কত দাম বা এই মোবাইলটার কি ফিচার্স আছে সমস্ত জানাবো। অভিনেত্রী পাওলি দাম, Actress paoli dam, সরাসরি লাইভে আপনারা দেখতে পাচ্ছেন। অসাধারণ অসাধারণ। আর এটা বার্নওয়াল টেলিকমে, যেটা আছে হরিপুর বাজারে, দুর্গাপুর থেকেও সামনে, আসানসোল থেকেও সামনে, রানীগঞ্জ থেকেও সামনে, এবং এটা পশ্চিম Bardhaman এ পাঞ্জাবি মোড়, রানীগঞ্জ পাঞ্জাবি মোড় থেকেও খুব সামনে। এই দেখুন অভিনেত্রীর নিশ্চয়ই আমরা বক্তব্য শুনবো। এই হচ্ছে সেই মোবাইল,
और वो जाहिर को थोड़ा सा जूम इन करके वो कर लीजिए। हाँ,
দেখি কে কে জয়েন করলেন পরে একটু কমেন্টস করতে থাকুন। Vivo V40, V40 Pro মোবাইলগুলো আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে সরাসরি লাইভে। V40, V40 Pro এর যে লঞ্চিং। লক্ষ্মী সাহা, গুড আফটারনুন ভাই, খুব খুব সুন্দর। আসাম থেকে দেখছেন, কখনো দেখেছেন এই অভিনেত্রী সিনেমা? একটু জানাবেন কোনটা দেখেছেন, বা টেলিভিশনেও দেখেছেন হয়তো অনেকেই সিরিয়ালে। অভিনেত্রী একদম দেখতে পাচ্ছেন সরাসরি এক Burnwal telecom থেকে আজকের লাইভে।
एक्सक्यूज मी, ग्रुप फोटो यहाँ से भी लेना है जल्दी। और आप लोग ना प्लग कार्ड के साथ आप लोग का टीम बोला था फोटो चाहिए, देख लीजिए। वाइट भी लेना है, कौन सी वाइट है एक बार बोल दीजिए ना।
Hind colony থেকে দেখছেন জয়দাস, thank you. কে কে এসেছেন এখানে অবশ্যই জানাবেন। Burnwal telecom থেকে কারা কারা মোবাইল কিনেছেন বা অন্য হোম অ্যাপ্লায়েন্সেস কিনেছেন।
তুমি ফোন নিয়ে নাও, এবার আমি ওদিকে সর।
इनको बाहर आने दीजिए, वो फोन का फीचर्स भी नहीं दिखा।
हाँ तो ये बाहर आना चाहिए पूरा।
हाँ, आप साइड पे, आप लोग प्लीज थोड़ा साइड में जाइए।
এখানে
आप ये वाला वीडियो बस ऐसे नॉर्मल ग्रुप फोटो
Vivo V40 Pro মোবাইলটা দেখতেই পাচ্ছেন, মোবাইলের দারুণ ফিচার্স আছে এবং পাওলি দামের সিনেমা অনেক ভালো লাগে, অনেকেরই হয়তো ভালো লাগে, তারা কিন্তু জানাবেন। মোবাইলটা দারুণ ফিচার্সের সাথে লঞ্চ করেছে, দারুণ ফিচার্সের সাথে লঞ্চ করেছে, কিন্তু আর ডিটেলসে জানবো কত দাম মোবাইলটা সেটাও জানবো। এখানে দারুণ ডিসকাউন্ট দিচ্ছে এবং Actress paoli dam সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন সেই মোবাইল হাতে ছিলেন একটা, এবং এক্ষুনি ওনার বক্তব্যও নিশ্চয়ই আমরা শুনবো। একদম সেলফি, গ্রুপ সেলফি হচ্ছে মোবাইলটা থেকে, কারণ দারুণ ক্যামেরা ফিচার্স আছে তো, হ্যাঁ ইমেজ কোয়ালিটি দারুণ। তো মোবাইলটা সম্পর্কে ডিটেলসে অনেকের জানার ইচ্ছে আছে, সমস্ত কিছু জানতে পারবেন যে কি আছে এই মোবাইলের ফিচার্স।
এবার ব্যাগটা নিলাম, তুমি তোমার একটা সেলফি নাও, আমি জাস্ট পিছন থেকে নিয়ে নিই। সেলফি
একলা নিজের সেলফি নিতে
हाँ बाइक ये हो जाए फिर बता देता हूँ।
ওরম নিবি?
আমি নিয়ে নিচ্ছি, আমি নিয়ে নিচ্ছি, আমি নিয়ে নিচ্ছি, নিয়ে নিচ্ছি।
একদম সেলফি নেওয়া হচ্ছে একটার পর একটা। মোবাইলের দুর্দান্ত ফিচার্স যারা জানতে চান Vivo V40 Pro সম্পর্কে, Vivo V40 বা V40 Pro সম্পর্কে, জাস্ট আমরা আসবো একটু একটু পরেই ভিভোর, হ্যাঁ যারা আছেন এখানে তাদের কাছে আসবো এবং জানাবো আপনাদেরকে, সঙ্গে থাকুন।
হ্যাঁ,
আবার বলছি, এটা হচ্ছে Burnwal telecom এবং এখানে এসেছেন অভিনেত্রী পাওলি দাম।
সেলফি পোজ দাও তো। হ্যাঁ, এই পোজে সেলফি পোজ দাও, ব্যাস ব্যাস।
এখন তো ফটোশ্যুট চলছে। অভিনেত্রী সেই বিখ্যাত মোবাইল, সেই মোবাইলটা আর কি, যেটা আজকেই লঞ্চ করলো, সেই মোবাইল নিয়েই এখন পোজ দিচ্ছেন এবং তার ফিচার্সগুলো অবশ্যই জানবেন, পরে জানবেন। অনেক নাইস ফোন, জয় দাসও বলছেন। অভিনেত্রী পাওলি দাম সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন বার্নওয়াল টেলিকমে। Burnwal telecom আছে হরিপুর বাজারে। আমি ফোন নাম্বার, তাদের Google Map লিঙ্ক সব দিয়ে দিয়েছি।
সাইলেন্স।
হরিপুর বাজার।
আমি কাছে যাচ্ছি, একটু মুভ করবো 3, 2, 1 স্টার্ট।
ও জুম নাহলে বাইরে মানে হবে না।
আমি এই মুহূর্তে বার্নওয়াল টেলিকমে আছি হরিপুর বাজারে। আজকে খুব স্পেশাল দিন ভিভোর। আজকে দুটো স্পেশাল লঞ্চ হয়েছে, V40 and V40 Pro, এই দুটো এডিশন। তো নতুন ফোন, নতুন সব কিছু, সুন্দর ক্যামেরা, সুন্দর অনেক রকম ফিচার্স আছে। আপনারা চলে আসুন এখানে বার্নওয়াল টেলিকমে, আর V40 আর V40 Pro আজকেই নিয়ে নিন, তাহলে বুঝতে পারবেন স্পেশাল ফিচার্স কী কী আছে। All the best to you.